হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করছি ষোলোই ডিসেম্বর বা মহান বিজয় দিবস উপলক্ষে বক্তব্য বা ভাষণ। একটি ভাষণ কিভাবে দিবেন বা একটি বক্তব্য কিভাবে দিতে হবে তার পুরোটাই আমি লিখে দিচ্ছি। তো সবাই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরু করছি। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের বক্তব্য। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। সম্মানিত সুধী, অধ্যকার মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও উপস্থিত প্রধান শিক্ষক সহ আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক এবং আমার সামনে উপস্থিত সকল সহপাঠীবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক সালাম, শ্রদ্ধা এবং মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজ ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অবিস্মরণীয় একটি দিন। আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ শহীদদের, স্মরণ করছি একাত্তরে দুই লাখ মা বোনের যাদের জীবনের বিনিময়ে উনিশশো একাত্তর সালের এই দিনে বাঙালি জাতির বিজয় অর্জন করে। স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে নিজ দেশের নাম লেখায়। একটু যদি পিছনে ফিরে তাকাই, আজকের এই দিনে উনিশশো একাত্তর সালে পৃথিবীর বুকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জয় হয়। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ত্রিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আজকে এই বিজয়ের দিন। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য উনিশশো একাত্তর সালে যেসব দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং লাখো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বাংলার বুকে যে বিজয়ের হাতছানি, যাদের জন্য আমরা আজ সকালে মুক্ত মনে বাঁচার অধিকার পেয়েছি, সেই সকল অতুলনীয় এবং আলোকিত মানুষদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ও সম্মান।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না, শুধু এটুকু বলবো, আমরা যেন সেই সব মহান ব্যক্তিদের প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতার মর্যাদা এবং প্রাপ্য সম্মান যেন ধরে রাখতে পারি। তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধাবোধ জানিয়ে আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জানি না কেমন লাগলো আমার এই সংক্ষিপ্ত বক্তব্যটি, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফিজ।